প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আমি আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা জানো যে আমরা সপ্তম শ্রেণীতে সপ্তম শ্রেণীর যে আমাদের যে পদার্থের গঠন, সে পদার্থের গঠন অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। সেখানে তোমরা জানো যে পদার্থের গঠনের আমরা যে বিশেষ করে যে মৌল পরিচিতি এবং মৌলের যে ভিতরে যে গঠনগুলো, সেই গঠনগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। তো আসো, যে কোনো একটা মৌলিক পদার্থ অর্থাৎ মৌলগুলোর মৌলগুলো কিভাবে কি কি অংশ নিয়ে গঠিত সেগুলো নিয়ে আমরা গতদিন আলোচনা করেছিলাম। সেই বিষয়গুলো তোমাদের মডেল তৈরি করবার কথা ছিল, সেটা তোমরা করেছো। সে এই মডেলগুলো উপস্থাপন করা আজকে সেটাই হলো কাজ। প্রথমেই আমি দেখো তোমরা যে মডেলটা তৈরি করেছো সেই মডেলটা প্রথমেই আমি হাইড্রোজেন দেখাচ্ছি। দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের ঠিক মাঝখানে দেখো তো এটা কি, মাঝখানে এটা কি বন্ধুরা? নিউক্লিয়াস। এটার নাম হলো নিউক্লিয়াস। নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন। আমরা দেখতে পাচ্ছি প্রোটন এবং নিউট্রন মাঝখানের এখানে রয়েছে। তোমরা দেখো এখানে যে পি প্লাস এন লেখা আছে, তার মানে এখানে প্রোটন এবং নিউট্রন থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লক্ষ্য করি প্রোটন এবং নিউট্রন থাকে মাঝখানে কেন্দ্রিকায়। এগুলোকে, এটার নাম কি? এটার নাম কি? কক্ষপথে থাকে কি বলতো? ইলেকট্রন। আচ্ছা, এই যে যে শিক্ষার্থী তোমরাই করেছো যে এটা দ্বারা ইলেকট্রন বুঝিয়েছো, তো ইলেকট্রন কি দেখা যাচ্ছে এখানে কয়টা ইলেকট্রন আছে গণতো? একটি ইলেকট্রন আছে। কয়টি ইলেকট্রন? একটি ইলেকট্রন। আচ্ছা, যার একটি ইলেকট্রন থাকে নিরপেক্ষ অবস্থায় তার প্রোটন কয়টা থাকে? একটি প্রোটন থাকে। আচ্ছা বন্ধুরা বলো তো যে এই মৌলটার একটি প্রোটন আছে, একটি মাত্র ইলেকট্রন আছে, তাই এই মৌলটার নাম কি? তোমরা কি হাইড্রোজেন আর কখনো ভুলে যাবে? তাহলে হাইড্রোজেন, এটার নাম কি? হাইড্রোজেন। ওকে, তাহলে আমরা হাইড্রোজেন চিনে গেলাম। হাইড্রোজেন কি কখনো ভুলবো? কখনোই আমরা হাইড্রোজেনকে ভুলবো না। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা দ্বিতীয় আরেকটি মৌলের সাথে পরিচিত হই। এই যে আরেকটা মডেল আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো আরেকটি মডেল আমরা দেখতে পাচ্ছি। সেই মডেলটা দেখা যাচ্ছে এটারও মাঝখানে কি আছে? নিউক্লিয়াস আছে। তোমরা দেখতে পাচ্ছ নিউক্লিয়াসের মাঝখানে কি আছে? প্রোটন আর নিউট্রন। এগুলোকে কি বলা হয়? কক্ষপথ। কক্ষপথে দেখো তো ইলেকট্রন কয়টা আছে গণতো? এক। শিক্ষার্থী বন্ধুরা দেখো এক দুই, দুইটি ইলেকট্রন আছে। আর নিরপেক্ষ অবস্থায় বিশেষ করে এটাকে এই মৌলটা কখনো আয়নিত হতে পারে না, যেহেতু ইলেকট্রন যে কয়টা আছে তোমার প্রোটন সেই কয়টাই থাকবে। তাহলে এখানে প্রোটন কয়টা আছে বন্ধুরা? দুইটি। তাহলে যে মৌল প্রোটন দুইটি আছে তার পরিচয়টা কি? হিলিয়াম। তাহলে এই মৌলটা কি? তোমরা কি হিলিয়ামকে কখনো ভুলবে? তাহলে আমরা হিলিয়ামও চিনে গেলাম, হিলিয়ামও দেখলাম। শিক্ষার্থী বন্ধুরা আসো আমরা সিরিয়ালি পরের যে মৌলটা সেটা একটু দেখে নিই। আমরা আরেকটা এখানে মডেল হাতে নিয়েছি, তোমরা দেখতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই মডেলটা লক্ষ্য করি আমরা, এই মডেলটা, এই যে এখানে আরেকটা আমাদের এই যে মডেল দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, দেখো এটা নিউক্লিয়াস, তোমরা জানো। আচ্ছা, এটার কক্ষপথ কয়টা দেখো তো? একটা, দুইটি। কক্ষপথ কয়টি? আচ্ছা, ইলেকট্রন আছে কয়টা গণো তো? এক, দুই, তিন। ইলেকট্রন আছে কয়টা? আচ্ছা, যার ইলেকট্রন তিনটা থাকে নিরপেক্ষ অবস্থায়, তার প্রোটন কয়টা থাকে? তিনটি প্রোটন থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এর প্রোটন সংখ্যা কয়টি? আচ্ছা বন্ধুরা বলো তো, যার প্রোটন তিনটা সে মৌলটার নাম কি, তার পরিচয় কি? লিথিয়াম। কখনো লিথিয়ামকে ভুলবে? তাহলে এ হলো কি? আমি সঙ্গে করে কাকে নিয়ে এসেছি? কিভাবে বুঝলে এটা লিথিয়াম? কারণ এর প্রোটন সংখ্যা এভাবে বুঝলে এটা হলো লিথিয়াম। তা লিথিয়ামকে চিনে গেছি, কখনো কি লিথিয়ামকে ভুলবো? ওকে বন্ধুরা, তাহলে লিথিয়ামকে আমরা চিনে ফেললাম। এইবার আসো, আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছি। এই মডেলটা একটু দেখো, এই মডেলটা সবাই খেয়াল করো, সবাই লক্ষ্য করো বন্ধুরা। দেখো এই মডেলটা, এটার নাম কি? নিউক্লিয়াস। সবাই বুঝতে পারছে এটার নাম কি? নিউক্লিয়াসে কি থাকে? প্রথমেই প্রথম যেটা মডেল সেটা পরিচিতি থেকে তোমরা জেনে গেছো, আমি বারবার ওই প্রশ্নটা না করি। এবার দেখো এগুলো কি? কয়টা কক্ষপথ আছে? একটা, দুইটা। দেখো তো কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে, আমরা গুনে নিই। ইলেকট্রনটা যদিও এই কক্ষপথের উপর দেওয়া লাগতো, এই মডেলটা একটু ত্রুটিপূর্ণ হয়েছে। তারপরে গুনে দেখো এক, দুই, তিন, চার, কয়টা ইলেকট্রন আছে? নিরপেক্ষ অবস্থা ইলেকট্রন যত থাকে প্রোটন সেই কয়টাই থাকে নাকি? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তা বলো তো তাহলে এই মৌলের প্রোটন মোট কয়টা আছে? চারটি আছে। যাদের প্রোটন চারটি সে মৌলের নাম কি? Beryllium. Very good, very good. সেটার নাম কি? বেরিলিয়ামকে ভুলবে? তোমার এই বন্ধুটাকে ভুলবে? এই বন্ধুর নাম কি? বন্ধুর নাম কি? মজা লাগছে? বিজ্ঞান মজা? আচ্ছা, তাহলে আমরা মডেল তৈরি করেছি, সেই মডেল থেকে আমার বন্ধুগুলোকে, অর্থাৎ আমি মৌলগুলোকে চিনে নিচ্ছি। এই বন্ধু বলতে আমি তোমাদের মৌলগুলোকে বোঝাচ্ছি। তাহলে আমি চারটা মৌল সম্বন্ধে জানলাম, তার মডেল সম্বন্ধে জানলাম। ঠিক আছে বন্ধুরা, আরেকবার আমরা লক্ষ্য করি, লক্ষ্য করো, আমরা আরেকটা মডেল এখানে নিয়ে এসেছি, আরেকটা মডেল। ঠিক আছে, এই মডেলের কক্ষপথ কয়টা বন্ধুরা? এক, দুই, দুইটি। আচ্ছা, ইলেকট্রন গণত, ইলেকট্রন কয়টা হচ্ছে? এক। বন্ধুরা এইটা একটা, এক, দুই, তিন, আর এই যে চার, পাঁচ, কয়টা দেখো তো? কয়টি? কয়টি? প্রোটন তাহলে কয়টি হবে? প্রোটন হবে পাঁচটি। আচ্ছা বলো তো, যে মৌলের প্রোটন পাঁচটি সে মৌলের নাম কি? ভেরি গুড। সেটা কি? কখনো ভুলবে বোরনকে? সুযোগ সুযোগ আছে আর কখনো? আমরা শিখতে পারছি? মজা লাগছে বিজ্ঞান? আসলে বিজ্ঞান মজা, কিন্তু বিজ্ঞান মজা করে শিখতে হবে, তাই কি না? আচ্ছা, তাহলে আমরা বোরনকে চিনে গেলাম। এবার বোরনের পরে আমরা আরেকটা মৌল নিয়ে কাজ করব।
শিক্ষার্থী বন্ধুরা, চমৎকার একটা মডেল বের করেছি আমি, তোমরাই তৈরি করেছো। এই মডেলটা তুমি লক্ষ্য করো তো, মোট ইলেকট্রন কয়টা আছে একটু গুনে দেখো তো। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কয়টি ইলেকট্রন আছে বন্ধুরা? এখানে খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, পিছনের বেঞ্চ, পিছনের বেঞ্চ। তাহলে মডেল আছে, এখানে কয়টি ইলেকট্রন আছে? আবার কোনো ছয়টি ইলেকট্রন আছে, কয়টি? তাহলে নিরপেক্ষ মৌল, তাহলে প্রোটন আছে কয়টা? কয়টি? ছয়টি প্রোটন আছে, কয়টি? আচ্ছা, যা প্রোটন ছয়টি, সেই মৌলের নাম কি? তাহলে কার্বনকে কখনো ভুলবে? তুমি জানো আমাদের দেহ গঠনে প্রধান যে কটা উপাদান আছে তার মধ্যে কার্বন অন্যতম। কার্বনটা কি? অন্যতম। তাহলে আমার দেহ গঠনকারী যে প্রধান উপাদান, যে কটা উপাদান আছে তার মধ্যে অন্যতম কে? তাহলে এই কার্বনকে আরো ভোলা যাবে? তাহলে এটা কি? কার্বনকে আমরা চিনে গেলাম। চলো বন্ধুরা, আমরা আরেকটা মৌলের সাথে পরিচিত হয়ে নিই। শিক্ষার্থী বন্ধুরা, এইবার খেয়াল করো আরেকটা মডেল। এই মডেলে তোমরা লক্ষ্য করো তো ইলেকট্রন কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি। মোট ইলেকট্রন কয়টা আছে? আচ্ছা, এটা তো নিরপেক্ষ মৌল, চার্জিত হয় নাই। তাহলে এর প্রোটন কয়টা আছে? তোমরা জানো প্রোটন সংখ্যা ওই মৌলের পরিচয়। এখন বলো তো তাহলে এই মৌলটা কি অ্যাকচুয়ালি? নাইট্রোজেন। মৌলটা কি? তুমি কি নাইট্রোজেনকে ভুলবা? তুমি কি জানো আমার দেহ গঠনের আরেকটা উপাদান প্রয়োজন উপাদান, সেটা হলো নাইট্রোজেন আমাদের দেহ গঠনের। তাহলে নাইট্রোজেন একটা গুরুত্বপূর্ণ উপাদান। নিশ্চয় বন্ধুরা দেখতে পাচ্ছ নাইট্রোজেন। ওকে, তাহলে নাইট্রোজেনকে আমরা চিনে গেছি। ওকে, তোমাদের কে কি কোনটা নাইট্রোজেন কোনটা হাইড্রোজেন তোমাদের গায়ে কিন্তু সেটা লিফলেট মারা আছে। আমি তোমাদের এই নাইট্রোজেন হাইড্রোজেনকে আবার পরবর্তীতে প্রদর্শন করব। বন্ধুরা, এইবার লক্ষ্য করো তো আরেকটা মডেল আমরা বের করেছি, খেয়াল করো। এখানে যদি আমরা খেয়াল করি, লক্ষ্য করি, এই মডেলটা লক্ষ্য করো তো, এর ইলেকট্রন কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ইলেকট্রন কয়টা আছে? তাহলে প্রোটন কয়টা আছে? প্রোটন কয়টা আছে বলো তো? যার আটটি প্রোটন থাকে সে মৌলের নাম কি? তাহলে এই মৌলটা আসলে কি? অক্সিজেন চিনতে কখনো ভুল হবে? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা যে আট, সেটা চিনতে ভুল হবে? ইলেকট্রন সংখ্যা যে আট, সেটা চিনতে ভুল হবে? ভুল হবে কারো? তাহলে অক্সিজেনকে আমরা চিনে গেছি। তাহলে অক্সিজেন ঠিক আছে, অক্সিজেন যে অক্সিজেনের কাছে অক্সিজেন পৌঁছে দিয়ে অক্সিজেন চলে এসো, তোমার তুমি তোমার মডেলটা নিয়ে চলে যাও, অক্সিজেন বেরিয়ে এসো অক্সিজেন। এবার বন্ধুরা দেখো, তোমার বন্ধু যে অক্সিজেন মডেলটা বানিয়েছিল সে অক্সিজেন মডেল, এই যে অক্সিজেন চলে এসেছে। তোমার বান্ধবী অক্সিজেন কি কখনো ভুলে যাবে? তাহলে অক্সিজেনের হাতে অক্সিজেনের মডেলটা তুলে দিলাম, যা oxygen take your seat. Okay, ready থাকবে। এবার নেক্সট, এইবার যদি আমরা লক্ষ্য করে দেখি, এর আগে নাইট্রোজেন ছিল নাকি? অক্সিজেন আগে নাইট্রোজেন, নাইট্রোজেন পরিচিত হয়ে গেছে, নাইট্রোজেন পরিচিতি হয়ে গেছে। এখন যদি আমরা লক্ষ্য করি, এটাও কিন্তু নাইট্রোজেনের একটা মডেল ছিল, তাই না বন্ধুরা? দেখো তার ইলেকট্রন কয়টা ছিল গুণত, এই যে এখানে কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। সরি, এটা কিন্তু নয়টা ইলেকট্রন আছে। কয়টা বন্ধুরা বলো তো? যার নয়টা ইলেকট্রন আছে তার প্রোটন কয়টা? নয়টা। তাহলে তার পরিচয় কি? ফ্লোরিন। বন্ধুরা একটু দেখে নাও, এটা ফ্লোরিন, এটা কি? ফ্লোরিন। ফ্লোরিন কে? ফ্লোরিন চলে এসো, ফ্লোরিন, ফ্লোরিন আসবে, মডেল নিয়ে চলে যাবে ফ্লোরিন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফ্লোরিন মডেলটা যে বান্ধবী তৈরি করেছে বা যে বন্ধু তোমার তৈরি করেছে, ফ্লোরিন মডেলটা সে এখানে নিতে আসছে। দেখো, আচ্ছা এই তো হলো ফ্লোরিন। আচ্ছা ফ্লোরিন, ফ্লোরিন মডেলটা ধরো। আচ্ছা ফ্লোরিন, টেক এ সিট, তোমার আসনে গিয়ে বসো। এরপর আসো আমরা আরেকটা মডেল লক্ষ্য করছি। এই মডেলটা দেখো তো, এই মডেলের ইলেকট্রন কয়টা গণিত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কয়টি আছে ইলেকট্রন? কয়টি বলো তো? প্রোটন কয়টি? তাহলে এই মৌলটা আসলে কি? নিয়ন। বন্ধুরা তোমরা কি লক্ষ্য করেছো নিয়ন? কখনই কি নিয়নকে ভুলে যাবে? নিয়নের বলো তো ইলেকট্রন কয়টা, প্রোটন কয়টা? তাহলে যার দশটা প্রোটন থাকে তার নাম কি? তার নাম কি? তাহলে নিয়ন পরিচিত হয়ে গেল, নিয়ন রেখে দিলাম নিয়নকে। এইবার আসো সোডিয়াম। নিয়নের পরে কি হয় লক্ষ্য করো তো, এখানে এর ইলেকট্রন কয়টি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। চমৎকার একটা মডেল সোডিয়ামের। সবাই দেখতে পাচ্ছ? সবাই দেখতে পাচ্ছ? তাহলে এই যে সোডিয়াম, এই সোডিয়ামের ইলেকট্রন আছে কয়টি? প্রোটন আছে কয়টি? আমরা জানি নিরপেক্ষ অবস্থায় প্রোটনের সমান ইলেকট্রন হয়, তাই তো? তাহলে এই মৌলটার নাম কি বলতো? কখনো কি সোডিয়ামকে ভুলে যাবে? এইটা হলো সোডিয়াম, এটা কি? সোডিয়াম। এরপর আসো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরো খেয়াল করি, আমরা লক্ষ্য করি এটা কি? এটা আমরা পরে পরিচিত হবো, আগে ইলেকট্রন গুলো করে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারোটা ইলেকট্রন আছে, কয়টা বন্ধুরা বলো তো? তাহলে প্রোটন আছে কয়টা? যার প্রোটন সংখ্যা বারো, সেই মৌলটা আসলে কি? ম্যাগনেসিয়াম কি কখনো ভুলবে? ম্যাগনেসিয়ামের মডেল দেখে তাহলে ম্যাগনেসিয়াম আমরা চিনতে পারছি। বন্ধুরা লক্ষ্য করো, এটা হলো ম্যাগনেসিয়াম। এবার ম্যাগনেসিয়াম চলে গেল, আমরা আসি পরের মডেলটায়। শিক্ষার্থী বন্ধুরা তোমরা ফলো করো, দেখো এইটা আমরা লক্ষ্য করছি, এটা হলো নিউক্লিয়াস। দেখে কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। কয়টি ইলেকট্রন আছে বলো তো?
যেহেতু তেরোটি ইলেকট্রন আছে, তাহলে প্রোটন আর ইলেকট্রন সমান নিরপেক্ষ অবস্থায়, তাহলে ইলেকট্রন প্রোটন কয়টি আছে? প্রোটন কয়টি আছে? এই মৌলে প্রোটন আছে তেরোটি। তাহলে বন্ধুরা বলো তো আসলে এই মৌলটার নাম কি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো আমাদের এরকম আরো মডেল রয়ে গেছে, অসংখ্য মডেল। এই মডেলগুলো একে একে তোমাদের সবাইকে দেখাবো। আমরা এভাবে বিজ্ঞানটাকে খুব সহজে, সংক্ষেপে এবং সহজ উপায়ে নতুন কারিকুলামে অভিজ্ঞতার মধ্যে দিয়ে সহজেই শিখতে পারি। আমরা জানি যে এই কারিকুলামের যে মেইনটা শিক্ষার্থী কেন্দ্রিক, কিন্তু আমাদের শিক্ষার্থীরা এই মডেলগুলো তাদের হাতেই তৈরি, তারাই এটা উপস্থাপন করেছে, কিন্তু আমি নিজে উপস্থাপন করলাম এই জন্য যাতে তোমরা যারা ওয়েবসাইটে ক্লাসটা দেখবে তারা যেন আরো ভালো করে বুঝতে পারো। আসলে এই জন্যই আমি এই ক্লাসটা আমি নিজে পরিচালনা করেছি। আর তোমরা অবশ্যই এখানে লাইক, কমেন্ট, ফলো করবে এবং শেয়ার করবে এবং গোটা বাংলাদেশের অন্যান্য যে শিক্ষার্থী আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবে। এইভাবেই আসলে বিজ্ঞানটা শিখতে হয়। এভাবে বিজ্ঞান শিখলে বিজ্ঞানটা যেমন ফলপ্রসূ হয়, তেমনই এই বিজ্ঞানটা সবার কাছে সহজ এবং সহজবোধ্য মনে হয় এবং সবাই সুন্দরভাবে এবং সবাই একই রকমভাবে বিজ্ঞান শিখতে পারে। সবাইকে ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই। খোদা হাফেজ।